যখন কারোর পিছনে লাগেন অথবা তিনি যখন আল্টিমেটাম দেন দ্যাট মিন্স কোন না কোনো কিছু সামনে চলে আসে আর ভিপি নূরদের যে উত্থান ইসরায়েলের সাথে ওই যে মেন্দি সাফাদির সাথে সম্পর্ক আওয়ামী লীগের মধ্যে মায়ের চেহারা দেখতে পাওয়া শৈশবকালের ছাত্রলীগ আবার তিনি যখন ভিপি হলেন বিকাশে টাকা নেওয়া অনেক কিছুই আপনার এখানে তখন আমরা দেখতে পেয়েছিলাম এগুলো অনেক আলোচনা সমালোচনা হয়েছে বাট অনলাইন কিং যারা আছেন তাদের আশীর্বাদ কিন্তু ভিপি নুর পাইছিলেন বাট এই সরকার পরিবর্তনের পর ভিপিনুর বনাম পিনাকিদা বনাম সাংবাদিক ইলিয়াস তাদের মধ্যে কিন্তু এটা কনফ্লিক্ট তৈরি হয়েছে অবশেষে যে ভিডিও বক্তব্যটা আপনারা শুনছেন আমি জানি না এটা এআই দিয়ে তৈরি করা কিনা নাকি ভিপিনুরের নিজের কথা তবে আমার ধারণা এটা নিজের কথা কারণ গেল দুই তিন দিন যাবত সাংবাদিক ইলিয়াস কিন্তু নুরুরি নিয়ে ঘাটাঘাটি করতেছে ইভেন তিনি তার ফেসবুকে সম্ভবত এই বক্তব্যটা শোনার পরে আইডন্ট নো একটা স্টেটাসও দিয়েছে যে নুরু তোমার মতন ছয় জনের বিকাশ পার্টি বহু দূরের কথা বড় পার্টির কোনো আমার সাথে লাগলে আসলে শুধু রনির মতন তো মাই টিভি থেকে পঞ্চাশ ভাগ নিতে যাব কেন ওইটা ফ্রি দিলেও নিব না ওইটারে আমি ইউটিউবে মনে করি না আমার জন্য আরো বড় চ্যানেলের অফার আছে তারপরও তুমি আজকে আমাকে নিয়ে যে মিথ্যাচার করছো সেটার জবাব তোমাকে দেওয়া হবে ইভেন তুমি বাংলাদেশের রাজনীতিতে কিভাবে দাঁড়াও আমি দেখে নিব বিএনপি দয়া করে একটা আসন না দিলে তোমার আমি ইউনিয়ন পরিষদের মেম্বারও হইতে দিব না শুধু এটা দিয়ে খান্ত থাকেন নাই এরপরে তিনি আবার গোলাম মালা রনিকে মেনশন করছেন যে মানে নামটা মেনশন করে বলছেন যে আপনি আমার বাস খাওয়ার পর যে ডাক্তার দেখিয়ে মাথা ঠান্ডা করছেন ওই ডাক্তারের ঠিকানাটা নুরুকে বিকাশ করে দেন কারণ নুরুর জন্য বাস রেডি হচ্ছে এখন আসলে ঝামেলাটা কোথায় ঝামেলাটা হচ্ছে ক্ষমতার খেলা আফ্রিদির গ্রেপ্তার ইস্যুতে ভিপিনুরের যখন নাম চলে আসছে বা এই দলটার আরেকজন প্রধান নেতা রাশেদ খান তারা যেই ভাষায় আফ্রিদির ইস্যুটাতে কাউন্টার করছে বা রাহির দেওয়া বক্তব্য অনুযায়ী ভিপিনুর বা সাংবাদিক ইলিয়াসও বলছেন যে ভিপিনুরের শেল্টারে আপনার তহিদ আফ্রিদি বাংলাদেশে আসছিল কিন্তু পরিস্থিতি এমন উল্টাই গেছে যে ভিপিনুর আর কোনোভাবেই তহিদ আফ্রিদিকে সেভ করতে পারে নাই তবে অনেক টাকা পয়সা খাইছে মাই টিভি থেকে খাওয়ার পরে এখন এগুলো নিয়ে বিভিন্ন বক্তব্য দিচ্ছে যেহেতু করাতে বড় একটা চাপ সোশ্যাল অথবা ভাবে কিন্তু সাংবাদিক ইলিয়াসরা তৈরি করছিলেন তো সেখানে ভিপিনুরের এমন মন্তব্য বা সাংবাদিক ইলিয়াসকে নিয়ে বক্তব্যে ইলিয়াস কিন্তু খেপছেন এখন প্রশ্ন হচ্ছে যে সাংবাদিক ইলিয়াস কি চাইলেই পারে ভিপিনুর একটা মেম্বার হওয়ার যোগ্যতাও না দিতে অনেকে মনে করেন যে পারে আবার অনেকে মনে করেন পারে না যদি বড় দল থেকে সিট পাওয়া যায় এটা মার্কার উপর ভোট হয়ে যাবে তবে সাংবাদিক ইলিয়া যদি ভিপিনোর পিছনে লাগে এমনিও ভিপিনোর কোন একক আসন থেকে জামাত বিএনপির বিরুদ্ধে দাঁড়াইয়া পাশ করে আসবে এটা কেউই বিশ্বাস করে না আর সাংবাদিক ইলিয়াস পিনাকিতা কনক সরোয়ার একজুট হয়ে ডাক দিলে ভোট যা আছে তারও কম এটা কিন্তু সত্যি দেখা যাক কি হয় ভালো থাকবে